হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা তো সবাই জানো আমরা নোয়াখালী আসছি, সবাই মিলে ফ্যামিলি মিলে বেড়াতে আসছি। বেড়াতে মানে বেয়াইয়ের বিয়ে। এই যে আমার বেয়াইকে হচ্ছে দুধ ভাত খাইয়ে দিচ্ছে তার মা, সাথে হচ্ছে আন্টিও বসে আছে। আর আমরা সবাই হচ্ছে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বিয়ে করে বউ নিয়ে আসবো, নতুন ভাবিকে নিয়ে আসবো। তো ভাবিকেও আস্তে আস্তে করে দেখিয়ে দিব। এই যে আমাদের গাড়ি ওখানে রেডি, এটা হচ্ছে জামাইয়ের গাড়ি, আর আমাদের গাড়ি হচ্ছে সামনে আসবে, আমরা হচ্ছে ওয়েট করতেছি। আর এই যে আমার পরিমা, সে পরি হয়ে সেজেছে, নতুন কাকি নিয়ে আসতে যাবে। যাই হোক, এখানে এই যে মসজিদ, এই মসজিদে হচ্ছে জামাইকে বিয়ে করাবে, তারপরে হচ্ছে আমরা বউ নিতে চলে যাব। এই যে খুব সুন্দর করে হচ্ছে গাড়িটা সাজিয়েছে, আর আমি এদিক দিয়ে একটু ভিডিও করতেছিলাম। সো তোমরা দেখতে থাকো, আমরা নতুন বউ নিয়ে আসবো না কি করব সেটা সব কিছু মিলিয়ে আজকের।
এখানে ছবি এনে হাতা বাজ।
ও আমরা সবাই চলে যাচ্ছি বিয়ে করতে, আমরা কিন্তু সবাই বিয়ে করতে চলে যাচ্ছি।
জানিয়ে না ফোন।
এখানে কিন্তু ভিডিও হচ্ছে।
আপনি কি বিয়ে করতে যাচ্ছেন না দাওয়াতে যাচ্ছেন?
হ্যাঁ, বিয়া বিয়ের সাথে বিয়ে করি বউ নিয়ে চলে আসবো।
ব্যয়কে বিয়ে করিয়ে তারপর বউ নিয়ে আসবো, বিয়ে করে না।
তো এই টেবিল আধা, এই টেবিল আধা দেন।
আমি আমি বার করতেছি ভাই।
এই সুমন, এই
দেন দেন দেন, শুরু করেন ভাই, ভাই দেন।
এ ফরহাদ ভাই, ভাবি, শম্পা আপু, আপনারা যে সিটটা খালি আছে না, ওই সিটটা সব ভাবি ঢুকে যান।
এই জামিন
ভাবি এই জায়গায় বসবো তো, এই যে ওখানে দিছি তো।
ওরে লাই আবার শেয়ার করবো।
চেয়ার বের করেন, আপনি একটু দিকে চলে যান, আপনি এখানে চলে যান।
অপেক্ষায় আছে জামাই,
সেলফি কুলফি অত খালি পেট তো ভাই, মুখতে ভাঙ্গাইতেছে।
তারা সবাই অপেক্ষা করতেছে বউ নিয়ে কখন যাব আমরা।
আচ্ছা
অনেক আগ্রহ নিয়ে সে কিন্তু অপেক্ষায় আছে কখন আমরা নতুন বউ নিয়ে আমরা বাসায় যাব। তো এখনকার মতো ডান।
ভাই ওঠেন ওঠেন, ফ্যান ফ্যান বন্ধ করে দেবো তো, আরামে আইছেন তো, এলে বলেছেন খুদে অবস্থা খারাপ, ওঠেন।
হ্যাঁ, এ নাই রুমাল কোথায়? রুমাল?
এ ভারত ফোন দেছা।
এই যে জামাই খাচ্ছে, ভীষণ সে লজ্জিত, লজ্জায় লজ্জায় সে হচ্ছে জর্জরিত, কিন্তু খাবারের সাথে কোনো লজ্জা নাই। এই যে
কার জন্য?
না বাবা,
খাবারের সাথে কোনো লজ্জা করা যাবে না।
পুরো টেবিলটার মধ্যে একটু রান করেন, সবাই এক জায়গায় থাকি আমরা, ঠিক আছে?
এই তাকাও,
সবাই এক জায়গায় এসে ইয়ে করতে এক জায়গায় থাকি।
বুঝছি বুঝছি।
জামাইয়ের প্লেট খালি,
কথা বলা যাবে না, কথা বন্ধ, কথা বলা যাবে না। আমার
এখানে সব জামাইয়ের দল হইছে।
ব্লগিং বন্ধ ভাই, আমরা
এই যে আমাদের বিয়ে খাওয়া শেষ, বিয়ে পড়ানো শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি টাটা করে।
ঘুরো। এই মেয়া চাইতে হয়েছে আমার চাইটা।
ওয়াও, এই যে একদম কিন্তু মজা, এটা কিন্তু সত্যি না। এই যে আমি একমাত্র বউ এখন। এই যে
কথা
কি আর বলবো বন্ধুরা তোমাদের সাথে, মানে তো কিছু বলার নাই।
কি আর বলবো বন্ধুরা, সাফওয়ান কোলে লইয়া আমার খুব ভালো লাগতেছে, কারণ ওর টাকা যে জায়গায় আমার হাত এই জায়গায় পড়ছে।
এই লোকটা এইরকম আমার একটা মজার স্বামী। তো এখানেই আজকে টাটা, বাই বাই।
এই সাফওয়ানের টাকা যে জায়গায় বুক পকেটে এই জায়গায় আমার হাত পড়ছে, আমার খুব ভালো লাগতেছে।
এই সাফওয়ান বাবা তাকাও, সাফওয়ান তাকাও, সুন্দর করে পোজ দাও। ওয়াও, এটা হচ্ছে আমাদের বাবা।
খেলায় আমার ড্রাইভার ফেলাই।
তো এই যে সবাইকে হচ্ছে টাটা।